আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। তোমরা যারা দেখতেছো, তোমাদের কাছে দুইটা অনুরোধ। নাম্বার এক হচ্ছে আমাদের এই চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রেখো। আর হচ্ছে নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তো সাবস্ক্রাইব করবে। আর হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে যদি সুযোগ হয় ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, তোমরা একটু ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যেও। তো আমরা শুরু করি। তো একটু দেখো, আমাদের class 7 English second paper, তোমাদের টোটাল মার্ক হচ্ছে 50। তো এই 50 মার্কের মধ্যে আমরা এক থেকে শুরু করব। আমি কিন্তু এখানে দেখো, এটা হচ্ছে একজন ছাত্রের প্রশ্ন, তো যেহেতু সে ভুলও দাগাইতে পারে, তাই এখানে যেটা দাগানো আছে সেগুলোই যে অ্যান্সার ব্যাপারটা কিন্তু এমন না। জাস্ট প্রশ্ন আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাট সব উত্তর কিন্তু সঠিক না। একে বলছে কি, fill in the gaps with the words from the box. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু ওয়ার্ড দেওয়া আছে, numerous, early, suitable, ages, the, এরপরে কি মেইনটেইন, এরপরে কি মেক, মোর এভার, ফ্রেশ, এ, এরকম ওয়ার্ডগুলো দেওয়া আছে। এবং এই ওয়ার্ডগুলো থেকে তোমরা দেখতে পাচ্ছ এ নম্বরে কি বসবে, বি তে, সি তে, এভাবে বসাতে হবে। তো আমি উত্তর দেখাবো না, বাট তোমরা এগুলোর উত্তর কিন্তু তোমাদের গাইডেই পেয়ে যাবা। গাইডে একটু খুঁজে নিও এই প্রশ্ন কোথায় আছে, চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। যেমন বলা হয়েছে morning walk is an exercise dash for the people. তো এখানে কোনটা বসতে পারে এটা একটু খুঁজে নিও। তো আমরা এই হচ্ছে এক নম্বর দেখলাম। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নের দিকে একটু তাকাই। এখানে বলছে make 5 sentences from substitution table. তো এখান থেকে তোমাকে 5টা বাক্য তৈরি করতে হবে। 5টা তৈরি করলে 5 মার্ক পেয়ে যাবা। যেমন এখানে cricket, it, this game, it popularity, all walks of people. আর এই পাশে আছে is, has, enjoy. আর এই পাশে আছে কি this game gained popularity all over the world, on the rise, my favourite game. তো তোমাকে <clears throat> মানে বাক্য অবশ্যই তো বানাতে হবে 5টা, এবং অর্থবোধক বাক্য তৈরি করতে হবে, এমনি একটা করলে হবে না। এরপর দেখো তিনে বলছে fill in the gaps with the right form of verb. তো এখানে আমাদের ব্র্যাকেটে কিছু ভার্ব দেওয়া আছে, বাট এগুলো সঠিক ফর্ম ইউজ করে তোমাকে এই ফাঁকা স্থানগুলোতে বসাতে হবে। ওকে, আচ্ছা তোমরা এটা একটু দেখে নিও ভাইয়ারা, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। নেক্সটে আমরা চলে যাচ্ছি 4 নম্বরে, যেটাতে আছে কি change the following sentence into indirect speech, অর্থাৎ ন্যারেশন যেটাকে বলা হয়। এখানে কিছু ডাইরেক্ট স্পিচ দেওয়া আছে, এগুলোকে ইনডাইরেক্ট করতে হবে। যেমন বলা হয়েছে Priyam said water is essential for life, তো এটাকে ইনডাইরেক্ট করতে হবে। এরপরে mother said to me drink plenty of water every day. তো এইভাবে 5টা বাক্য দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। এরপরে পাঁচে যেটা বলছে read the following text and change the sentence as directed. তো এখানে তোমাকে কি করতে হবে, চেঞ্জিং সেন্টেন্স করতে হবে। বলছে মেক it passive, তো এখানে একটা অ্যাক্টিভ বাক্য আছে, এটাকে প্যাসিভ করতে হবে। এরপরে এখানে হচ্ছে একটা অ্যাফার্মেটিভ বাক্য আছে, এটাকে নেগেটিভ করতে হবে। এইগুলো তোমরা একটু দেখে নিও। এরপরে 6 নম্বরে যেটা আছে তোমাদের সেটা হচ্ছে কি use Appropriate punctuation marks and capital letters where necessary, অর্থাৎ তোমাকে punctuation mark, comma, semicolon, full stop এগুলো বসাতে হবে। যেমন এখানে প্রথমে টিটা বড় হাতের হবে। তো এইভাবে আর কি করতে হবে, এটা সম্পূর্ণ করতে হবে। এরপরে পার্ট বি রাইটিং। তো রাইটিং এখানে দুইটা আসছে, কি কি? Suppose your friend Shima wants to know about annual prize giving ceremony of your school. Now write an email to your friend describing about it. অর্থাৎ বার্ষিক যে পুরস্কার বিতরণী যে সেরিমনিটা হয়, এইটা সম্বন্ধে তোমার বন্ধুকে একটা ইমেইল তোমাকে লিখতে হবে। লিখলেই 8 মার্ক পেয়ে যাবা। আর হচ্ছে তোমাদের একটা শর্ট কম্পোজিশন থাকবে অ্যাবাউট your হবি, অর্থাৎ তোমার যে হবি বা শখ, তোমার শখ সম্বন্ধে 250 ওয়ার্ডের মধ্যে কি করতে হবে, একটা কম্পোজিশন লিখলে তোমরা 12 মার্ক পেয়ে যাবে। এই ছিল হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। এগুলোর উত্তর তোমরা ভাইয়ারা নিজেরা একটু করে নিও। তো আজকের ক্লাস এ পর্যন্তই রাখতেছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।